আগে এক সময় আমি মনে করতাম যে হচ্ছে প্রযুক্তি, শিক্ষা সমস্ত কিছুর উন্নতির সাথে সাথে তারপরে হচ্ছে অ্যাওয়ারনেসের কারণে হয়তো নারীদের প্রতি সমাজে পুরুষের যে অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো হয়তো কমে গিয়েছে বা এগুলো হয়তো নাই আর। কারণ আবার আগের দিনে, অনেক আগের দিনের মানুষেরা তাদের ওয়াইফদেরকে যেমন ধরেন হচ্ছে পিটাইতো, রাইট? সো এখন যেহেতু সেরকম গরু মানুষ পালে না, আর সেই হালের গরুর লাঠি দিয়ে আর ও তেমন নাই, সো হয়তো সেই নারীর প্রতি জুলুমটা হয়তো আর নাই। আমার ধারণা যে আসলে কতটা রং, আমি সেটা এখন বুঝতে পারি। আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে বিভিন্ন কমিউনিটিতে ইনভলভমেন্ট বা হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন গ্রুপের সাথে ইনভলভমেন্টের কারণে বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষের সাথে, মেয়েদের সাথে, মহিলাদের সাথে, পুরুষদের সাথে আমার যোগাযোগ হয়েছে এবং এর মাধ্যমে আমি যেটা বুঝতে পারছি, যেটা এক্সপিরিয়েন্স করছি, সেটা আসলে সময়, প্রযুক্তি, শিক্ষা, অ্যাওয়ারনেস যতই আমাদের উন্নত হয়েছে না কেন, নারীর প্রতি, মেয়েদের প্রতি অবিচার শেষ হয়নি। হয়তো গরুর লাঠি দিয়ে পেটানো বন্ধ হয়েছে বা কমেছে, কিন্তু নতুন ধরনের অত্যাচার, অবিচার অনেক ইনক্রিজ হয়েছে। যেমন মেন্টাল, ফাইন্যান্সিয়াল, সাইকোলজিক্যাল অ্যাবিউজ, এগুলা প্রচুর পরিমাণে বেড়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে নার্সিসিস্টিক অ্যাবিউজ। তো পাশ্চাত্য দেশে মানুষের অ্যাওয়ারনেস, এই নার্সিসিজম সম্পর্কে অ্যাওয়ারনেসের কারণে দেখা যায় যে তারা এই অবিচারের শিকার হলেও একটা পর্যায়ে তারা অ্যাওয়ার হয়ে যায়, একটা পর্যায়ে যেয়ে তারা এটা থেকে মুক্ত হতে পারে। কিন্তু আমাদের দেশে হচ্ছে এই বিষয়ে এখনও এত বেশি অ্যাওয়ারনেস হয়নি, মানুষ জানেই না যে আসলে what is narcissism বা নার্সিসিজমের লাইক নার্সিসিস্টিক পিপুল কীভাবে হচ্ছে এই অত্যাচারগুলো করে, এবং এই অত্যাচারগুলা ইনভিজিবল, এগুলা কিন্তু মানুষের সামনে আপনি প্রুফ বা দেখাইতে পারবেন না। কারণ একটা মানুষ আপনাকে যখন ফিজিক্যালি অ্যাবিউজ করে, কেটে গেলে আপনি সেটা দেখাইতে পারেন, কিন্তু নার্সিসিস্টদের অ্যাবিউজ হয় হচ্ছে মেন্টাল, সাইকোলজিক্যাল অ্যাবিউজ, যেগুলা ফিজিক্যাল অ্যাবিউজের চেয়েও কোনো অংশে কম না, বরং বেশি, কিন্তু সেটার কোনো প্রুফ আমরা দিতে পারি না। এজন্য এই অ্যাবিউজাররা সমাজের চোখে অনেক নোবল হয়ে, অনেক কমিউনিটি লিডার হিসেবে এরা থাকে, কিন্তু ঘরের মধ্যে দেখা যায় এদের অ্যাবিউসে মানুষের অস্তিত্ব টিকে থাকাই মানে দায়, মানে কষ্টকর হয়ে যায়। তাছাড়া আগের দিনে ধরেন অ্যাবিউসগুলো করতো, আমাদের, আমার ধারণা ছিল যে অশিক্ষিত মানুষ, লাইক রিক্সাওয়ালা, হাল চাষের মানুষ, এরা যারা ফিজিক্যাল অ্যাবিউজ করতো। কোনো ভদ্র ফ্যামিলিতে ফিজিক্যাল অ্যাবিউজ আগের দিনেও হয়তো হতো না, কিন্তু মেন্টাল, ইমোশনাল এবং ফাইন্যান্সিয়াল যে অ্যাবিউসগুলো হয় এখনের দিনে, এটা কিন্তু মোস্টলি হয় আমাদের সমাজের ওয়েল এডুকেটেড, ভেরি শিক্ষিত, মার্জিত দ্বারা যারা সমাজে পরিচিত, এদের মাধ্যমে বেশি হয়। আমি একটা বইয়ে পড়েছিলাম, আমার ছেলে এবং আমি আমরা একটা বই পড়ছিলাম যে সাইকোপ্যাথদের উপর। ওখানের লিস্টে প্রথম দিকে যারা সাইকোপ্যাথ হয় এদের মধ্যে ক্যাটাগরি ছিল হচ্ছে যারা কোম্পানির এক্সিকিউটিভ, ডক্টরস, তারপরে লয়ার্স, ফার্স্ট তিনটা লিস্টে ছিল এরা। সো আর এদের অ্যাবিউজ, সাইকোপ্যাথদের অ্যাবিউজ বা নার্সিসিস্টদের অ্যাবিউজ is unseen কিন্তু আনবেয়ারেবল। এবং আমাদের সমাজে এই অ্যাবিউজ সম্পর্কে অ্যাওয়ারনেস না থাকার কারণে দেখা যায় অনেক মেয়ে বা হয়তো সামান্য কিছু ক্ষেত্রে অনেক ছেলেও হতে অ্যাবিউজের শিকার হতে পারে, তারা তাদের জীবনটা এই অদেখা কিন্তু ভেরি পেইনফুল অ্যাবিউজের শিকার হয়ে লাইক শেষ নিঃশ্বাসটাও তারা ত্যাগ করে। আল্লাহ আমাদেরকে এই অ্যাবিউজ সম্পর্কে অ্যাওয়ার হওয়ার তৌফিক দান করুক এবং সবাইকে মানুষের প্রতি, একে অন্যের প্রতি কম্প্যাশনেট হওয়ার তৌফিক দান করুক।